আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে এবং আমাকে আল্লাহর কোরআন শিখার উদ্দেশ্যে আপনাকে এই ভিডিওটি ওপেন করা এবং আমাকে এই ভিডিওটি তৈরি করার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা কোরআন শিখতে চান, ইনশাআল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, আপনাদেরকে অতি সহজে, অতি সহজে ইউনিক পদ্ধতিতে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আমার পাশে থাকেন, আশা করি আল্লাহর রহমতে অতি দ্রুত আপনারা নিজে নিজে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের বাংলায় সহজ কোরআন শিক্ষার দ্বিতীয় নাম্বার ক্লাস। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি আজকে আমাদের দ্বিতীয়। আমরা গত পর্বে পড়েছিলাম জবরের উচ্চারণ আকারের মতো, রস্বীকারের উচ্চারণ জেরের উচ্চারণ রসিকারের মতো এবং পেশের উচ্চারণ রসুকার। আরেকটি পড়েছিলাম, সেটা হচ্ছে যদি হয় দুই জবর দুই জের দুই পেশ, তাহলে নুন যোগ হবে। কি যোগ হবে? নুন যোগ হবে। আমাদেরকে মনে রাখতে হবে দুই জবর দুই জের দুই পেশ হলে হবে নুন যোগ। যেমন বার উপরে যদি থাকে তাহলে বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, নুন যোগ হবে। তো এখন আমরা পরিচয় হব, আমরা কোরআন যখন পড়তে বসি তখন কোরআনের ভিতরে একটা হরফ আরেকটি হরফের সাথে যে মিলিত হয়, একটি হরফ আরেকটি হরফকে যে ধরে, সেটা কিভাবে কিসের মাধ্যমে, আজকে আমরা সেটার সাথে পরিচিত হব। কারণ জি দর্শক দেখুন, এটা হচ্ছে জজম, এটাও জজম, এই দোনোটা একই নাম। কোথাও এরকম থাকে, কোথাও আবার এরকম থাকে, শুধু পেশের মতো একটু বেঁকা চিহ্ন দিয়ে থাকে। আর এটা হচ্ছে তাসদিদ, এটা হচ্ছে তাসদিদ। এই দুইটার, এই তিনটার কাজ কি?
এই তিনটার কাজ হচ্ছে আপনি একটা হরফ আরেকটা হরফের সাথে যে একত্রিত হবে, মিলাইয়া পড়তে হবে, সেটা ডিপেন্ড করবে যখন আমরা এই চিহ্নগুলো দেখব। যদি তাসদিদ দেখি, যদি জজম দেখি, যদি তাসদিদ দেখি, তাহলে বুঝতে হবে যে আমি যেই হরফটা পড়ব তার সামনের হরফের সাথে মিলিত হয়েছে। যদি সামনের হরফের উপরে এই তিনটার যে কোনো একটা থাকে। এই দুইটার মধ্যে পার্থক্য হলো জজম হচ্ছে ছোট, তাসদিদ হচ্ছে বড়। জজম হচ্ছে ছোট, তাসদিদ হচ্ছে বড়। তাহলে ছোটর কাজ কি এবং বড়র কাজ কি? এই ছোটর কাজ হচ্ছে কোনো হরফের সাথে আরেকটি হরফের একত্রিত করে একসাথে করে যদি মিলাতে চাই তাহলে আমরা জজম দিব, এবং কি মিলানোর পরে ওই হরফটা ওখানেই শেষ, এরপরে আর বাড়বে না। আর যদি আমরা চাই একটা হরফের পরে আরেকটা হরফ, তারপরে আরেকটা হরফ, তারপরে আরও হরফ, একটার সাথে আরেকটা মিলতে মিলতে বড় হবে, তখন আমরা ব্যবহার করব তাসদিদ। তখন আমরা ব্যবহার করব তাসদিদ। জজম ব্যবহার হয় যেখানে স্টপ হয়ে যাবে, যেখানে শেষ, তারপরে আর বাড়বে না, তখন ব্যবহার হবে এই জজম। আর তাসদিদ ব্যবহার হবে যখন নাকি আপনি আরও সামনে বাড়াতে চান। ফর এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি, জি এখন দেখুন এখানে দুইটা হরফ, আলিফ বা, আলিফ বা, ঠিক না? তো আলিফের উপরে রয়েছে জবর। এখন আমি আলিফ যে পড়ব, আলিফ পড়ার সাথে সাথে আমার সামনে দেখতে হবে যে আলিফের সাথে সামনের হরফের কোনো সম্পর্ক রয়েছে কিনা, মিলিত হয়েছে কিনা। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমি যখন আলিফ পড়ব তার সামনে হরফের সাথে কি আছে, এটা মিলিত হয়েছে। তো আলিফ একা পড়া যাবে না, কারণ কিসের কারণে? জজমের কারণে। কারণ যেহেতু মিলিত করে জজম এবং তাসদিদে, তো যেহেতু তা এটার উপরে জজম কি করব? আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব। কিভাবে পড়তে হবে? যেই হরফ দুইটা মিলবে তাদের নাম বলতে হবে, তারপরে বলতে হবে জবর আছে না জের আছে না পেশ আছে। ঠিক আলিফ বা জবর আব, যদি জের থাকে আলিফ বা জের ইব, আলিফ বা পেশ উব। তার মানে কি যেই হরফ দুইটা মিলবে সেই হরফ দুইটাকে আগে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে যে এইটা এইটা, আলিফ বা আলিফ বা, তারপরে বলতে হবে জবর বা জের বা পেশ যেটা থাকে, আলিফ জব আলিফ বা জবর আব, শেষ। তার মানে কি এটা এখানেই শেষ, এরপরে আর বাড়তেছে না। এখন যদি আমি চাই এটার পরে আরও বাড়াবো, এটার পরে আরও হরফ থাকবে, আরও বড় করব, তাহলে কি করতে হবে? তখন করতে হবে এই তাসদিদ ব্যবহার করতে হবে, বড়কে ব্যবহার করতে হবে। দেখুন এখন এই তিনটা হরফ মিলে গেছে, কারণ এখানে আমরা বড় ব্যবহার করেছি। আর মনে রাখতে হবে তাসদিদ দুইবার পড়তে হয়, তাসদিদ দুইবার পড়তে হয়, একবার হচ্ছে ডান দিকের হরফের সাথে, আরেকবার নিজে নিজে। তাসদিদ দুইবার পড়তে হয়, একবার হচ্ছে ডান দিকের হরফের সাথে, আরেকবার হচ্ছে নিজের নিজে। তো দেখুন কিছুক্ষণ আগে আমরা দিয়েছিলাম এখানে জজম, তো এখানে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আমরা শেষ করতে চাচ্ছি না, আরও সামনে বাড়াতে চাচ্ছি, তাহলে সেই জন্য আমরা ব্যবহার করেছি তাসদিদ। আর তাসদিদ যদি ব্যবহার করা হয় তখন সেটার উপরে জবর, নয়তো নিচে জের, নয়তো পেশ থাকবে। তাসদিদ কখনো এরকম থাকে না যে তাসদিদ রয়েছে কিন্তু জবর নাই, জের নাই, কিচ্ছু নাই, থাকবেই, অবশ্যই থাকবে, কিন্তু জজম যে হরফের উপরে থাকবে সেটার উপরে কোনো জবরও থাকবে না, কোনো জের থাকবে না, কোনো পেশ থাকবে না। তো এখন দেখুন আমরা এখানে মিলিয়েছি। এখন দেখুন আলিফ বা জবর আব। এখন এই যে নিজে নিজে আবার পড়তে হবে, আমি নিজে নিজে আবার এই বাটা পড়তে হবে, কারণ তাসদিদ আলা হরফ দুইবার পড়ে। তাহলে আমি নিজে নিজে যখন পড়তে যাব তখন এটাকে আমি সিঙ্গেল পড়ব নাকি কারোর সাথে মিলিত হয়ে, সেটা আমরা কিভাবে বুঝবো? যে এই যে এইটার সাথে আবার এটা মিল হয়ে গেছে, তার মানে আলিফ বা জবর আব, বা নুন জবর বান, বা নুন জবর বান। আর যদি এইটার উপরে কিছু না থাকে তাহলে এখানে আর মিলিত হয়নি, তার মানে আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা। তার মানে কি, আর যদি এখানে জজম থাকে তার মানে এটার সাথে আবার এটা মিলিত হয়েছে, এটার সাথে যেমন এটা মিলিত হয়েছে আলিফ বা জবর আব, এই বার সাথে আবার নুন যোগ হয়েছে। এখন এই নুন দিয়েছি এবং নুনের উপরে যে জজম দিয়েছি, তার মানে কি আমি এখানেই শব্দটা শেষ করে দিয়েছি। এখানেই শব্দটা কি শেষ, তার মানে আলিফ বা জবর আব, বা নুন জবর বান, আব্বান, এখানেই শেষ। এখন যদি আমি চাই সামনে আরো বাড়াতে, তখন আমি এইটার উপরে তাসদিদ দিব, নিচে জের দিব, তখন আবার কি হয়ে যাবে? আলিফ বা জবর আব, বা নুন জবর বান, আব্বান, তারপরে রয়েছে নুন জের নি। এখন এই যে আমরা নুন জের নি পড়লাম, এটা পড়লাম এই কারণে, কারণ এটার পরে আর কোনো হরফ নেই এবং কি কিছু নেই, যার কারণে এখানে শেষ, এখানে কি শেষ। এখন যদি আরও বাড়াতে চাই, তখন আপনি আরও বাড়ানোর পরে এখানে নুন, আপনি কি এখানে শেষ করবেন নাকি আরও বাড়াবেন? যদি শেষ করতে চাই তাহলে জজম দিব, আর যদি চাই বাড়াতে তাহলে তাসদিদ দিব, তাহলে তাসদিদ দিব। তাহলে মনে করুন আমরা এখানে শেষ করব, এখানে শেষ করে দিলাম। আলিফ বা জবর আব, বা নুন জবর বান, নুন নুন জের নিন, তার মানে কি এখানে আমরা শেষ করে দিলাম। দর্শক দেখুন, এখানে রয়েছে আলিফ, আলিফের উপরে জবর, তার মানে আকার, আলিফ জবর আ। এখন কি আমি এটা আলিফ জবর আ পড়তে পারবো? পড়তে পারবো না, কারণ এটার সাথে সামনে মিলিত হয়েছে, কারণ মিলিত দুইটা চিহ্ন রয়েছে, জজমও আছে এবং তাসদিদও রয়েছে, জজমও আছে তাসদিদও রয়েছে, তার মানে কি এগুলোর সাথে এটা মিলিত হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি এই আলিফ সিঙ্গেলভাবে কখনোই পড়তে পারবো না। তো সেই জন্য কি করতে হবে? মিল করতে হবে। এখন আমাদের প্রবলেম হয়ে যায় যে এখানে রয়েছে জজম, তারপরে রয়েছে তাসদিদ, তারপরে রয়েছে তাসদিদ, কিন্তু এখানে আমাদের প্রবলেম হয়ে যায়। এখন আমরা যদি এখানে পড়ি আলিফ বা জবর আব, তখন এই পরেরটা কিভাবে পড়ব? তো এখানেই মূল ব্যাপার হচ্ছে যে আমাদের মনে রাখতে হবে জজম ছোট, তাসদিদ বড়, জজম ছোট, তাসদিদ বড়। যদি জজমের পরে তাসদিদ আসে, জজমের পরে তাসদিদ আসে, মানে জজম যেই হরফটার উপরে তার পরের হরফে যদি তাসদিদ আসে, তাহলে এই জজম আলা হরফ বাদ হয়ে যাবে, এই জজম আলা হরফ সাইলেন্ট হয়ে যাবে, কারণ তাসদিদ বড়, এই ছোটর কোনো কাজ থাকবে না, উনি সম্পূর্ণ থাকবে কিন্তু তার কোনো উচ্চারণ হবে না। তাহলে এই বাটা টোটালি বাদ হয়ে যাবে। তখন এই আলিফ এসে পড়বে, ধরবে তাকে। এখন দেখুন, আলিফ তা জবর আত, আলিফ তা জবর আত, কিন্তু মাঝখানে একটি সম্পূর্ণ হরফ জজম রয়েছে, তো সেটা কি হয়ে গেল? বাদ হয়ে গেল। তো আজকে আমরা পরিচিত হলাম জজম, তাসদিদ এবং দুই জবর দুই জের দুই পেশ হলে নুন যোগ হবে, নুন উচ্চারণ হবে তানবিন, আর এক জবর এক জের এক পেশ আকার রস্বীকার রস্যকার। তো ইনশাআল্লাহ এর পরবর্তী ক্লাসে আমরা শিখব আরবি হরফগুলা যে 29টা, সেগুলোর সাথে আমরা পরিচয় হব এবং আরবি হরফগুলা যে 29টা হরফের এক একটা রূপ রয়েছে, তো সেই রূপগুলা যদি আমরা না চিনতে পারি তাহলে আমরা পড়তে পারবো না, পড়ার সমস্যা হয়ে যাবে। যখন নাকি একটা বা শুরুতে কিভাবে আসে, মাঝখানে কিভাবে আসে, শেষে কিভাবে আসে, সেটা যদি আমরা না চিনতে পারি তাহলে আমরা পড়তে পারবো না। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি তৌফিক দান করেন এবং আপনারা যদি পাশে থাকেন, ইনশাআল্লাহ অতি সহজে দ্রুত আপনারা নিজে নিজে কোরআন যাতে পড়তে পারেন সেই চেষ্টা করবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল করে নিক। সকলে বলুন আমিন।